আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাতিলুহুম ইউআযযিবহুমুল্লাহু বিআইদিকুম ওয়া ইউখজিহিম ওয়া ইয়ানসুরুকুম আলাইহিম ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু, বাংলাদেশ নিরাপদ কতটুকু? আপনারা জানেন ইতিমধ্যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে, অর্থাৎ গাজওয়াতুল হিন্দের যুদ্ধের দামামা বেজে গেছে, শুরু হয়ে গেছে। এমত অবস্থায় বাংলাদেশ কতটুকু নিরাপদ থাকবে এবং আমাদের করণীয়টা কি, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, এই পৃথিবীতে পাঠিয়েছেন তার দিনকে প্রতিষ্ঠা করার জন্য। এটা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব দিয়েছেন, অথচ আমরা আমাদের দায়িত্বের ব্যাপারে গাফেল হয়ে গেছি। আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে অবহিত না, আমরা জানি না। তাওহীদের ব্যাপারে আমরা গাফেল, শিরিক বিদআত কুসংস্কারে লিপ্ত এই মুসলিম জাতি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেন পাঠিয়েছেন? আজকে দেখি মানুষ এত বেশি জাহাল হয়ে গেছে, তার করণীয় বিষয়টা পর্যন্ত জানে না। অথচ আজকে ভারতীয় উপমহাদেশে গাজওয়াতুল হিন্দের যুদ্ধের দামামা বেজে গেছে, শুরু হয়ে গেছে, অথচ আমাদের করণীয়টা কি? জুমার নামাজ পড়তে যখন বিভিন্ন মসজিদে মাঝে মাঝে যাওয়া হয়, অথবা বিভিন্ন জায়গাতে যখন আলেমদের ওয়াজ নসিহা শুনি, তখন কিছু কিছু আলেমদের দেখি দোয়া করতে, তারা বলে যে আল্লাহ ফিলিস্তিনের মুসলিমদেরকে রক্ষা করুন, গাজার মুসলমানদেরকে রক্ষা করুন, কাশ্মীরের ভারতের মুসলমানদেরকে রক্ষা করুন। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দায়িত্ব দিয়ে দেন। দোয়া করা এক জিনিস, আবার উল্টা দায়িত্ব দিয়ে দেওয়া আরেকটা জিনিস। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাতিলুহুম, তাদের সাথে লড়াই করো, যুদ্ধ করো, সশস্ত্র লড়াই করো। ইউআযিবহুমুল্লাহু বিআইদিকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের হাতে তাদেরকে শাস্তি দিবেন। ওয়া ইউখাযিহিম, তাদেরকে অপদস্থ করবেন। ওয়া ইয়ানসুরকুম আলাইহিম, তাদের উপরে তোমাদেরকে বিজয় দান করবেন, তোমাদেরকে সাহায্য করবেন, তাদের উপর তোমাদেরকে বিজয় দিবেন। ওয়াশফি সুদুর কওমি মুমিনিন, এবং মুমিনদের অন্তরকে তিনি প্রশান্তি দান করবেন, মুমিনের মুমিনের অন্তরে তিনি প্রশান্তি দান করবেন। আল্লাহ বলতেছেন কাতিলুহুম, তাদের বিরুদ্ধে লড়াই করো, আল্লাহ তোমাদের হাতে তাদেরকে শাস্তি দিবেন। আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিছেন। আল্লাহ কোরআনুল কারীমের সূরা নিসাতে বলছেন ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কি হলো, তোমরা কেন আল্লাহর রাস্তায় জিহাদ করছো না, কেন সেই সমস্ত মাজলুমদের পক্ষে লড়াই করছো না, যারা বলতেছে হে আমাদের রব, আমাদেরকে জালেমের ভূখণ্ড থেকে বের করে নিয়ে যান অন্যত্র, অথবা আপনার পক্ষ থেকে সাহায্যকারী বান্দা নাসির ওলি পাঠান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন মাজলুমদের পক্ষে লড়াই করার জন্য, নির্যাতিত মুসলিম মা বোনদের ইজ্জত রক্ষা করার জন্য কাজ করার জন্য। আল্লাহ কোরআনুল কারীমের সূরা তওবার অন্য জায়গায় বলেন ওমা লাকুম লা তুকাতিলুনা, আল্লাহ সুবহানাহু বলেন ওমা লাকুম, কি হলো তোমাদের, কেন তোমরা বের হচ্ছ না তাদের পক্ষে? কোরআনে আমাদেরকে আল্লাহ দায়িত্ব দিছেন ইসলামের দুশ্মন আল্লাহ এবং আল্লাহ রসুলের আল্লাহ এবং আল্লাহ রসুলের দুশ্মনের বিরুদ্ধে কতল করার জন্য, লড়াই করার জন্য, সংগ্রাম করার জন্য, জিহাদ করার জন্য। আমরা আমাদের দায়িত্ব পালন না করে আবার আল্লাহকে বলে আল্লাহ সাহায্য করেন। তা আল্লাহ আমাকে তো দায়িত্ব দিছেন, মুসলমানদেরকে তো দায়িত্ব দিছেন। আমরা আজকে কখন কোন দোয়াটা করতে হবে সেটাও আমরা জানি না। আল্লাহ সাহায্য কখন করবেন? আপনি যখন মাঠে নামবেন, আপনার সীমিত শক্তি সাধ্যের মধ্যে শক্তি সঞ্চয় করার পরে ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমাদের সামর্থ্যের মধ্যে যা আছে শক্তি সঞ্চয় করো। হুজু হিজরাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা বের হয়ে পড়ো হালকা এবং ভারী অবস্থায়। অথচ আজকে আমরা বের না হয়ে এসি রুমের ভিতরে বসে আমরা মাজলুমদের জন্য দোয়া করেই দায় সারা মনে করি দায়িত্ব শেষ। এতটুকু কি আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিছেন এসি রুমের ভিতরে বসে থেকে মাজলুমদের জন্য শুধু দোয়া করার, কান্নাকাটি করা? না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে মাজলুমদের পক্ষে দাঁড়ানোর জন্য, তাদের পক্ষে লড়াই করার জন্য। আজকে এই দায়িত্ব থেকে গাফেল হয়ে গেছে মুসলিম উম্মাহ। এই কারণে মুসলিম উম্মাহ মার খাচ্ছে, এই কারণে মুসলিম উম্মাহ মার খাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর যে ফরজ বিধান দিছেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, আল্লাহ বলেন তোমাদের উপর কিতালকে ফরজ করা হয়েছে, অথচ তোমরা সেটাকে অপছন্দ করো।
আল্লাহ আমাদের উপর কেতালকে ফরজ করে দিয়েছে, সেই ফরজ বিধানকে আমরা ভুলে গেছি। মুসলিম মিডিয়া প্রপাগান্ডা চালায়, জিহাদি বই পাওয়া গেছে, উগ্রবাদী বই পাওয়া গেছে, এমনভাবে সমাজের মধ্যে অপপ্রচার চালাইছে, মানুষ জিহাদ বিষয়টা শুনলেই ভয় পা। অথচ জিহাদকে এমনভাবে উপস্থাপন করছে যেমন এটা নেগেটিভ একটা বিষয়, খারাপ বিষয়। কেউ যদি বলে নামাজি বই পাওয়া গেছে, খারাপ দৃষ্টিতে যদি দেখে, তাহলে কি তার ইমান থাকবে? নামাজি বই পাওয়া গেছে এর মানে কি খারাপ বই পাওয়া গেছে? নামাজি বই তো ভালো বই। নামাজ পড়ার কথা, সালাত পড়ার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। যদি বলা হয় হজের বই পাওয়া গেছে, খারাপ দৃষ্টিতে যদি উপস্থাপন করে, মানুষ কি মেনে নিবে? হঠাৎ করে বললে না, মেনে নিবে না তো। কিন্তু পশ্চিমা মিডিয়াগুলো দীর্ঘ সময় নিয়া জিহাদকে, কিতালকে মানুষের সামনে বিকৃতভাবে, ভয়ঙ্করভাবে উপস্থাপন করেছে। এখন মানুষ জিহাদের নাম শুনলে ভয় পায়। আজ থেকে যদি তারা এটা করতো যে নামাজের বই পাওয়া গেছে, জাকাতের বই পাওয়া গেছে, হজের বই পাওয়া গেছে, এটারে যদি তারা পশ্চিমা মিডিয়া খারাপ আকারে দীর্ঘদিন ধরে প্রমোট করে, তাহলে এটারও মানুষ ভয় পাইত। কিন্তু এটা নিয়ে তাদের সমস্যা নাই। তাদের মূল সমস্যা হচ্ছে জিহাদ ফিসাবিলিল্লাহ নিয়ে। কারণ জিহাদ যদি মুসলমানরা জানে, তাহলে মুসলমান আত্মরক্ষা করতে জানবে, তখন তাদেরকে পাখির মতন গুলি করে আর মারতে পারবে না, ফেলানির মতন লাশ কাটাতারের মধ্যে ঝুলে থাকবে না, ফিলিস্তিনের মুসলিম মা বোনদেরকে, গাজার মুসলিম মা বোনদের গণহারে দর্শন করতে পারবে না, ডক্টর আসিফা সিদ্দিকার মতন একজন মুসলিম বিজ্ঞানীকে দর্শন করতে পারবে না, ছোট্ট বাচ্চা তাকে দর্শন করতে পারবে না, যদি মুসলিমরা জিহাদ ফিসাবিলিল্লাহর পথে কাজ করে। আমাদেরকে তারা শান্তির ধর্মের দোহাই দিয়ে দিয়ে মুসলমানদের হাত থেকে অস্ত্র ছিনায় নিছে। আর প্রত্যেকটা ইহুদি খ্রিস্টান এরা প্রত্যেকটা জনগণকে সামরিক ট্রেনিং দিয়ে রাখছে। মুসলিম মুসলিম বিশ্বগুলোর কাছ থেকে তারা কি করছে, আপনার মুসলিম বিশ্বর হাতে তারা ডলার, টাকা, কাগজ উঠাইয়া দিয়া মুসলমানদের কাছ থেকে স্বর্ণ, দামি স্বর্ণগুলো ছিনায় নিছে। তারা রিজার্ভ করে রাখছে স্বর্ণ, আর মুসলিমদের হাতে ডলারের কাগজের পাতা দিয়ে রাখছে, যে কোনো সময় এটা যুদ্ধের সময় এটা বাতিল হয়ে যাইতে পারে। আজকে আমরা বুঝি না, আমাদের গাদ্দার শাসকগুলো ক্ষমতা লোভীরা বুঝে না। আমরা যখন পশ্চিমা বিশ্বরা যখন ভারী ভারী অস্ত্র মোতায়েন করে, মজুত করে, তখন আমাদের মুসলিম শাসকগুলো, নামদারি শাসকগুলো, তারা আমোদ প্রমোদ বিনোদন করে, তারা টাকা পয়সা অপচয় করে। এক জামা দ্বিতীয়বার পরে না, খাবারের ক্ষেত্রে অপচয়। যারা আরব দেশে আছেন, বিভিন্ন দেশে আছেন, আপনারা জানেন ওই দেশের শায়েকগুলো কিরকম আমোদ প্রমোদ করে।
এই কথাগুলো বলার কারণ আমি চাই যে আমাদের এই বিবেক, আমাদের ঘুমন্ত বিবেক জাগ্রত হোক। আমরা কি করার ছিল আর কি করছি। আমাদেরকে দীর্ঘদিন মিডিয়ার সন্ত্রাসের মাধ্যমে তারা জনগণের মন মগজে ঢুকাই দিছে যে জিহাদ এটা ভয়ঙ্কর বিষয়, অথচ এটা একটা ফরজ বিধান। সালাত যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিছেন, ঠিক তেমনইভাবে কিতালটাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিছেন। আর কিতাল তো বর্তমানে ফরজে আইন, অথচ এই বিষয়টাকে আমরা আমরা গুরুত্বহীন মনে করছি, যার কারণে মুসলিম বিশ্ব আজকে মার খাচ্ছে। এই যে দেখেন, ভারত পাকিস্তানের যে যুদ্ধ শুরু হয়ে গেছে, বাংলাদেশের উপর যে অ্যাটাক আসবে না, এটি আপনি কিভাবে নির্ভয় হয়ে যান? বরঞ্চ আমরা বলছি যে বাংলাদেশই হবে নেক্সট গাজা, এখানে ভয়ঙ্কর অবস্থা বেশি তৈরি হবে, কারণ এখানে অবস্থা বেশি খারাপ হবে বিদায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনোনীত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে এখানে পাঠাইছেন। ওনার জন্ম কি হয়েছে? হিন্দুস্তানের পূর্বাঞ্চলের দুর্গম নামক অঞ্চল, সেটা কোনটা? রাজশাহী নাটোর বাগাতিপাড়া উপজেলা পাকা ইউনিয়নের উত্তর গাঁওপাড়া গ্রামে ইমাম মাহমুদের জন্ম হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অনেকে বিশ্বাসই করতে পারে না যে বাংলাদেশে কেন ওনার জন্ম হয়েছে। কেন জানেন? বাংলাদেশে বেশি অত্যাচার হবে, নির্যাতন হবে, আর যেখানে বেশি নির্যাতন হয় সেখানেই মজলুমদের পক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেতা পাঠান। এই কথাটার সত্যায়ন এবং বাস্তবায়ন আপনারা দেখবেন। আমি জানি না আমি থাকবো কিনা, কিন্তু আমার কথাগুলো যদি মিডিয়াতে থাকে ইনশাআল্লাহ তাআলা আপনারা দেখবেন যে বাংলাদেশ কিভাবে নির্যাতন হয়, এদেশের মানুষ কত হাহাকার করবে, কত কান্না করবে, সময় ফুরিয়ে গেলে হয়তো বুঝবে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ কি জিনিস। কিন্তু যারা জ্ঞানী, যারা সত্য সন্ধানী উপলব্ধি করে, জ্ঞান খাটা যারা, তারা উপলব্ধি করে বুঝে নিবে এবং সতর্ক হয়ে যাবে। বাংলাদেশ নিরাপদ না, বরঞ্চ এখানে হত্যা এবং ধ্বংসযোগ্য হবে। অনুরূপ হবে পতন একটি শহর মুমিনদের, তাহাদের ধন সম্পদ যাবে দখলে হিন্দুদের। হত্যা ধ্বংসযজ্ঞ সেখানে চালাইবে তারা ভারী, ঘরে ঘরে হবে গুর কারবালা ক্রন্দন হাজারি। মিলিয়ে দেখবেন পরিস্থিতি সামনে কি ভয়ানক হয়। এখানে ঘরে ঘরে কারবালার মতন মাতম হবে, হত্যা এবং ধ্বংসযজ্ঞ তারা এখানেই চালাবে, কারণ এখানে তাদের লোক বেশি। আর বারো বাংলাদেশের যে নামদারি মুসলমানরা, তারা একটা চায়ের চা চায়ের টাকার কাছে বিক্রি হয়ে যায়, একটা চা খায়া, একটা বিস্কিট পাইয়া তারা বিক্রি হয়ে যায়, এক প্যাকেট সিগারেট পাইলে আর এক প্যাকেট বিড়ি পাইলে দেশের মানুষের ইমান থাকে না। নির্বাচন এলে এগুলো দেখা যায়।
যে সুদকুর ঘুষখোর জেনাখোরের পক্ষে নির্বাচনী রায় দিয়া দেয়। তাদের ইমান কোথায়? এখানে ভারত আগ্রাসন করার পূর্বে এখানের দাদা দাদাদেরকে তারা অর্থের মুহে এবং ক্ষমতার মোহ দেখায়া তারা কিনে নিবে, অনেকাংশে তারা কিনে নিছে। এখন তারা গাপটি মেরে আছে, চুপ করে আছে। কিন্তু এই মানুষগুলো ক্ষমতা লোভী, তারা তাদের স্বার্থের জন্য তারা অনেক ক্ষতি মানুষের করতে পারে এবং করবে। সামনের দিনগুলোতে এগুলো দেখবেন আপনারা, যে আপনার পাশে বসবাস করে সে আপনার শত্রু, সে ইসলামের শত্রু, সে মনে করেন অন্ধ দলের অনুসরণ করে। তো এজন্য ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর, ওই যে আপনারা জানেন না, ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহ যখন আপনার কুলাউড়া থেকে গ্রেফতার হলো, তখন ধরিয়ে দিছে কে? এই নামদারি মুসলমানেরা। তাদের উপর আযাব আসবে না কেন? তারা জানে না যে আল্লাহ প্রদত্ত আমিরের সাথে কিরকম ব্যবহার করা দরকার, তাকে জান এবং মাল দিয়া সহযোগিতা করা আমাদের উপর ওয়াজিব। আল্লাহ রসুল তো বলছেন, ফাইন ওয়াজাদতুহু ফায়াজিবু আলা কুল্লি মুসলিমিন আইয়ানসুরুহু। ইমাম মাহমুদকে যদি পেয়ে যাও, আল্লাহ প্রদত্ত আমিরকে পেয়ে যাও, প্রত্যেকটা মুসলমানের উপর ওয়াজিব হলো তাকে সহযোগিতা করা। সেই সহযোগিতা যেইভাবে পারেন আপনার জান এবং মাল দিয়ে আপনি তাকে সহযোগিতা করতে হবে দিন কায়েমের জন্য। অথচ আমরা তাকে সহযোগিতা না করে তার বিরুদ্ধে বিষোদ্গার করছি, অপবাদ অপপ্রচার করছি, আমরা মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছি। দিন কায়েমের জন্য উনি কাজ করতেছে, অথচ মুসলমান নামদারিদের মধ্য থেকে একটা অংশ তার বিরোধিতা করে। আহ আফসোস, উনি তো দুনিয়া প্রতিষ্ঠার জন্য কাজ করে না। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ তিনি যদি আল্লাহ প্রদত্ত ব্যক্তি নাও হতো, তবুও তার কর্ম দেখেই বুঝতে পারতেন উনি যে মুসলমানদের আমির হওয়ার সর্বোচ্চ যোগ্যতা রাখে। তার সংস্কারী কাজগুলো, তার কাছে এসে তার সংস্কারী কাজগুলো যদি দেখেন, তার কর্মপদ্ধতিগুলো যদি দেখেন, আপনি বলতে বাধ্য হবে যে এই লোক সত্য প্রতিষ্ঠার জন্য কিভাবে কাজ করছে, হক আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কিভাবে কাজ করছে। এর বাস্তব আপনারা তার লিখিত বইগুলো পড়ে দেখেন, তাহলেই বুঝতে পারবেন। আমরা বলবো ভারত এবং পাকিস্তানে যে যুদ্ধ শুরু হয়ে গেছে, বাংলাদেশ কোনোভাবেই নিরাপদ না। যে কোনো সময় বাংলাদেশেও তারা সামরিক অভিযান পরিচালনা করতে পারে। এখানেও মিথ্যা অজুহাত দেখিয়ে জঙ্গিবাদ দমনের নামে তারা এখানেও আপনার অ্যাটাক করতে পারে, যেমনটি পাকিস্তানে তারা করছে, যেমনটি কাশ্মীরের চেহেলগামে তারা নাটক সাজিয়ে ঘটনা ঘটাইছে। এবং পাকিস্তানের যেই আক্রমণ করছে ক্ষেপণাস্ত্র, সেখানে বলছে যে সন্ত্রাসীদের আস্তানাকে লক্ষ্য করে তারা কি করছে, আক্রমণ করছে। আসলে সেটা তাদের উদ্দেশ্য না, তাদের উদ্দেশ্য মুসলিম ভূখণ্ড দখল করা, মুসলিমদেরকে গণহত্যা করা।
আর এটা তারা করবেই। এজন্য এদেশের প্রত্যেকটা জনগণ, আপামর জনগণকে এখন থেকেই সতর্ক হয়ে যেতে হবে। অভিভাবকদেরকে বলবো যে আপনার ছেলেকে আটকায় রাখেন, আপনার ছেলেকে দিচ্ছেন না কাজ করার জন্য, একদিন আফসোস করতে হবে যখন আপনার চোখের সামনে আপনার যুবক ছেলেটারে ঘর থেকে ধরে নিয়ে যাবে, আপনার যুবতী মেয়েটারে ধরে নিয়ে যাবে। অপেক্ষা করেন যদি আপনি দিনের পথে বাধা হয়ে দাঁড়ান। আমি সেই স্ত্রীকে বলবো, যদি আপনার স্বামীর ক্ষেত্রে আপনি বাধা হয়ে দাঁড়ান তাহলে অপেক্ষা করেন, আপনি লাঞ্ছিত হবেন আপনার স্বামীর চোখের সামনে। আমি সেই স্বামীকে বলবো, যদি আপনার স্ত্রীকে দিনের পথে চলতে গিয়ে বাধা দেন, অপেক্ষা করেন আপনার চোখের সামনে আপনার স্ত্রী লাঞ্ছিত হবে, এই দৃশ্য দেখতে হবে। মা বাবাকে বলবো যে আপনার সন্তানদেরকে যদি দিনের পথে বাধা হয়ে দাঁড়ান তাহলে এই সন্তান আপনার চোখের সামনে নির্যাতিত হবে, আপনিও হবেন, অথবা সন্তানের চোখের সামনে আপনি নির্যাতিত হবেন, না হলে আপনার চোখের সামনে সন্তান নির্যাতিত হবে। সময় থাকতে ছেলেগুলোকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাফেলায় ঐক্যবদ্ধ করাইয়া দেন। ইমাম মাহমুদ হাবিবুল্লাহর পথে যদি চলে আপনি গর্বিত, আপনি আপনার একটা সন্তান ইমাম মাহমুদ হাবিবুল্লাহর অনুসরণ করে, তিনি কখনো টেন্ডারবাজি করে না, সাদাবাজি করে না, তিনি কোনো নেশা সাথে সম্পৃক্ত না, নিখুঁত ইসলাম তাওহীদের দাওয়াত তিনি দিচ্ছেন, তাওহীদ প্রতিষ্ঠার জন্য কাজ করছেন। আর তার অনুসারী হওয়াটা কত বড় সৌভাগ্যের বিষয়। আপনি মা হিসেবে গর্বিত হওয়ার দরকার যে আপনার একটা ছেলে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর অনুসরণ করে, আল্লাহ প্রদত্ত ব্যক্তির পিছনে সে চলে। সুতরাং নিজের নিকট আত্মীয়গুলোকে, ছেলে মেয়েগুলোকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর অনুসারী বানিয়ে দেন। দেখবেন একটা সোনার মানুষ হয়ে যাবে, এটা একটা সম্পদ হয়ে যাবে, আপনার বোঝা হবে না। এই সন্তান আপনার জন্য দুনিয়া এবং আখিরাতে কল্যাণের কারণ হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। এর দ্বারা আপনি দুনিয়াতেও সম্মানিত হবেন, আখিরাতেও সম্মানিত হবেন। আর যদি সত্যের পথে না চলেন, দুনিয়াতেও লাঞ্ছিত হবেন, আখিরাতে লাঞ্ছিত হবেন। এই সন্তানগুলো আপনাদের পা টেনে হিসড়ে জাহান্নামে নিয়ে যাবে যদি না তাদেরকে দিনের পথে বাধা দিয়ে রাখেন। এজন্য প্রত্যেকটা অভিভাবককে বলবো এখন থেকে সতর্ক হয়ে যান, সামনের ভয়াবহ আযাব আসার আগে এখন থেকে নিজের উদ্যোগে ছেলে মেয়েগুলোকে আল্লাহর দিনের পথে চলার জন্য উৎসাহিত করেন। ইমাম মাহমুদ হাবিবুল্লাহর পথে অগ্রসর হওয়ার জন্য সহযোগিতা করুন, বাধা দিবেন না, দিলে আপনার উপর শাস্তি আসতেছে, আপনি নিজেও নিরাপদ না, আপনার দেশের মানুষগুলো নিরাপদ হবে না। এজন্য বলবো, আমাকে এক সময় আমাকে বলতো যে আমি কেন এই লাইনে কাজ করি, বলতো তোমার দুইটা মেয়ে আছে, বিবি আছে। আমি তখন বলেছিলাম যে আপনার চোখ দিয়ে আপনি শুধু দুইটা বিবিকে দেখেন আর দুইটা বাচ্চাকে দেখেন, আপনার চোখ দ্বারা শুধু দেখেন আমার দুইটা বাচ্চা, কিন্তু আমার চোখ দ্বারা আমি লক্ষ লক্ষ কোটি কোটি বাচ্চা দেখি। আপনি দেখেন একটা বিবি, কিন্তু আমার এই চোখ দ্বারা, আমার এই অন্তরের চোখ দ্বারা আমি দেখি লক্ষ লক্ষ কোটি কোটি মা বোনদের বে ইজ্জত নষ্ট হবে। সুতরাং আমাদের চিন্তা করলে হবে না, এ মুসলিম উম্মার চিন্তা করতে হবে, সেই মা বোনদের সম্মানের কথা আমাদের চিন্তা করতে হবে। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ বলেন, যে মা বোনদেরকে আমরা পর্দায় রাখি, কোনো পরপুরুষ তাদের দিকে দৃষ্টিপাত করুক আমরা চাই না। আমাদের সেই সম্মানিতা মা বোনদেরকে কোনো উগ্র নিকৃষ্ট মালাউন হিন্দু মালাউন উগ্রত্ব হিন্দুত্ববাদীরা আমার মা বোনকে বেজ্জিতি করবে, এই দৃশ্য আমরা দেখতে চাই না। আমার চোখের সামনে আমার মেয়েকে বেজ্জিতি করবে, এই দৃশ্য আমি দেখতে চাই না। আমার চোখের সামনে আমার বোনকে বেজ্জিতি করবে, এই দৃশ্য আমি দেখতে চাই না। আমার চোখের সামনে আমার মাকে বেজ্জিতি করবে, এই দৃশ্য দেখতে চাই না। এই কারণেই আমরা বলছি যে আপনারা শক্তি সঞ্চয় করুন, একত্র হন, ঐক্যবদ্ধ হন। কারণ আপনি না চাইলেও আপনার উপরে ফেতনা চাপিয়ে দেওয়া হবে, আপনি না চাইলেও এই যুদ্ধ আপনাদের উপর, আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এবং দিন যত যাবে ততই স্পষ্ট আপনারা বিষয়গুলো আরও ক্লিয়ার দেখতে পারবেন। সুতরাং আমাদের বাংলাদেশ অবশ্যই নিরাপদ না, এটা অবশ্যই এটা সার্বভৌমত্ব অখণ্ডতা নষ্ট হবে, আবার মুসলমানদের হাতে আসবে, কিন্তু আসার জন্য তো কাজ করতে হবে। এজন্য আসুন আমরা আমাদের অবস্থান থেকে নিজেরা সতর্ক হই, পরিবারের লোকগুলোকে সতর্ক করি। আরেবার একটা কথা বলে দিতে চাই, যারা দিনের পথে বাধা হয়ে আসে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। উত্তম ব্যবহারের মাধ্যমে যদি বোঝায় আলহামদুলিল্লাহ। যদি কোনো বিবি আমার দিনই পথে বাধা হয়ে আসে, এই বিবি আমার সাথে সংসার করার যোগ্যতা রাখে না। এজন্য বলবো যে সর্ব অবস্থায় এগুলো খেয়াল রাখতে হবে। সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহকে, আল্লাহ রসুলকে এবং আল্লাহর রাস্তায় জিহাদ করাকে। সূরা তওবা খুলে দেখবেন, তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতটা খুলে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন। সুতরাং নিজের মা বাবার চাইতে, নিজের সন্তানের চাইতে, নিজের বিবির চাইতে, আত্মীয় স্বজনের চাইতে, সম্পদের চাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহকে, আল্লাহর রসুলকে এবং জিহাদ ফি সাবিলিল্লাহকে। মুখে মুখে না, কাজে প্রমাণ কইরা দেখাইতে হবে। মুখে মুখে তো বলে মুনাফিকরা, কাজের ক্ষেত্রে প্রমাণ কইরা দেখান যে আমি আল্লাহকে আল্লাহর রসুলের চাইতে এবং আল্লাহর চাইতে আল্লাহর চাইতে আল্লাহর রসুলের চাইতে জিহাদের চাইতে আমি আমার পরিবারকে বেশি ভালোবাসি না। সব কিছুর ঊর্ধ্বে ভালোবাসি আল্লাহকে, আল্লাহর রসুলকে এবং আল্লাহর রাস্তায় জিহাদকে। তখনই কেবল আপনি মুমিন হতে পারবেন, মুমিন দাবি করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্য উপলব্ধি করে সত্য মানার বোঝার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।